আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাস জুড়েই সম্পূর্ণ এক প্রকার ইউজ হয়েছে বিশেষ রকমের এক বাস, যে বাসটির সম্পূর্ণ কিছু জুড়ে থাকছে। আজকের ভিডিওর মাধ্যমে চ্যানেলটিতে দেখানো হচ্ছে। বাসটি যেই কালার কম্বিনেশন ইউজ হয়েছে দেখতে পারছি, বেশ নান্দনিকতায় বাসটি অনেকটাই যেন কালারে দারুণ মিশ্রণ রয়েছে। বাসটি দেখতে যতটা লাক্সারিয়াস, ঠিক ততটাই বাসটির একটি আধুনিকতার ছোঁয়ায় বাস তৈরির সম্পূর্ণ বডিতে কাজ করেছে বাসের যে কোনো পার্টে। বাসটিতে আরও লক্ষ্য করতে পারছি কিছুটা লাক্সারিয়াসের বিশেষ মাত্রায় বাসটিকে নিয়ে আসা হয়েছে। বিজনেস ক্লাসে বাসটি লক্ষ্য করা যায়, ব্যাক পার্টের ডিজাইনটিও এমনভাবেই রয়েছে। বাসটি যতটা ইউজ হয়েছে কালারে, ঠিক ততটাই বাসটির আধুনিকতা, লাইটিং সিস্টেম, ব্যাকপার্ট সহ বাসটির আরও বিশেষ ভূমিকা পালন করলো। বাসটির নজর কাড়বে যে কারোর ডিজাইনের কম্বিনেশন কালারে। এসি বাসটি এভাবেই দেখা গেল পরিবহনটিকে। বাসটি দেখতে যত লাক্সারিয়াস, ঠিক ততটাই অন্যতম একটি বাসের ব্যানার সহ পরিবহনটিকে দেখা যাবে এবং বাসটিকেও এক বিশেষভাবে তুলে ধরা হলো। পরিবহনটির একটি ধারাবাহিকভাবে আপডেট দেখানো হলো পরিবহনটির যেভাবে এখন রয়েছে এবং রোডে দেখা যাবে পরিবহনটিকে। এখন আসা যাক আরও একটি বাসকে নিয়ে। পাশাপাশি বাসটি এখন দেখতে পারবো নন এসি একটি বাস, যেটি এই বাসটির কোয়ালিটির বিশেষভাবে করা, যেটি বাসটিকে নিয়ে গিয়েছে এক অন্যতম স্থানে। বাসটির বডির যেই কালার মিশ্রণ, সেটি কিন্তু যে কাউকেই নজর কাড়বে।
খুবই গর্জিয়াস লুকে বাসটির দেওয়া হয়েছে। বাসটিতে ইউজ হয়েছে অন্যতম এক কোয়ালিটির বাস। পরিবহন জুড়েই বিশেষ এক প্রিন্টিং এর জন্য এক অন্যতম বাস। এমনই বাসের ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। যে কোনো বাসের আপডেট সহ বাসের নিত্য নতুন বাসের কালার সমূহ পেতে দেখতে সাথেই থাকুন। চ্যানেলটি লাইক করে কমেন্টে মতামত বলতে পারছেন। সবাইকে ধন্যবাদ।